কি তোমার বাড়ি আসছি আমি দু চারজন আলেম নিয়ে তোমার সামনে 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 কথা হবে রাজি না আমি রাজি না কেন রাজি লাই তোমার হাওয়া বেরিয়ে গেল ওখানে সামনে বসতে না না হাওয়া বেরอก বা না বরক সেটা আলাদা কথা তুমি সামনে বসবা কি না আমি সামনে বসব না আপনি কেন সামনে বসবে না তোমার সামনে বসতে ভয় কিছে যদি তুমি তোমার আহলুল হাদিস কে সঠিক প্রমাণ করতে পারো আমি আহলুল হাদিস কবুল করব গ্যারান্টি দিলাম বিতটার মধ্যে আপনি আমার কি ভুল পেয়েছিলেন সে ভুলটা আমার ধরিয়ে দেন যদি ভুলটা ধরিয়ে দিতে পারেন ইনশাআল্লাহ মেনে নেব কি ভুল পেয়েছিলাম তোমার ওই ভিডিওটাতে আমি বলে দিচ্ছি ওই ভিডিও না তুমি আগে বলো তোমার বাড়ি কোন গায়ে আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ কোন গ্রাম গ্রাম শুনে কি করবেন আমারও বাড়ি মুর্শিদাবাদ তো গ্রাম শুনবো না মুর্শিদাবাদের কোথায় আপনার আমার বাড়ি রানীতলা থানা নতুন গ্রাম নতুন গ্রাম রানীতলা থানা নতুন গ্রাম হুম নতুন গ্রাম রানীতলা চিনি আমি আর নতুন গ্রাম কোনটাকে বলছে হসনাবাদের পাশে হ্যাঁ হোসনাবাদ চিনি হ্যাঁ চিনি তো হ্যাঁ তোমার বাড়ি কোন গ্রামে বলো আমার বাড়ি হচ্ছে আপনাকে তাহলে বলে দিই যখন আপনার বাড়ি কাছে আছে আমার বাড়ি হচ্ছে লালবাগ থানা বা মুর্শিদাবাদ থানা গ্রামের নাম হচ্ছে কুরুলডাঙ্গা আচ্ছা বুঝাই নিয়েছি তো কি সেদিন কি বিষয় আমি কি ভুল ধরেছিলাম আমি ওখানে ওখানে যে আপনি একটা কথা বললেন যে বেরলবিদের বেরলবি মাঝা বেরলবি দল আছে ইংরেজদের জামা কোন কেতাবে লেখা আছে এটা না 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 ওটা না ওটা না ওটা না সর্বপ্রথম যে আপনি আপনার নাম্বারটা আমাকে দিয়েছিলেন মেসেঞ্জারে ওই ছেলেটা সেটা নাম হচ্ছে মাজিদ বাড়ি হচ্ছে বীরভূম জেলাতে কথোপকথন হয়েছিল ওই মাদার টাদার কি সব বিষয় নিয়ে কথা হয়েছিল যে আপনি আমার ওই ভিডিওতে কমেন্ট করেছিলেন যে আমি নাকি খুঁজে খুঁজে যারা কম জোরে কথা বলে তাদের কি নাকি আমি শুধু ফোন করি তাছাড়া

আমি সেটা বলছি না বেরেলি কাকে বলা আপনি জানেন সেটা আমাকে বলেন না না বেরেলি তুমি আগে যেটা কথা তুমি যেটা ভুলিয়াছো যে বেরেলিদের জন্ম হয়েছে বেরেলিতে আসছে ইংরেজদের কাছ থেকে তো আজকে ভুলেছে জামানা সিস্টেমটাই বলেছি আর আমি যদি বলি যে আহলুল হাদিস আহলুল হাদিস নামটা ইংরেজদের থেকে ধার করিয়া পাওয়া নাম আহুল হাদিসদের ইমামে বলেছে আচ্ছা আলে হাদিসটা কবে সেটা পরে আলোচনা করছি না না তুমি আমি পরে আলোচনালায় আমি তোমাকে বলছি যে তোমাদের আহেলে হাদিস আহলুল হাদিস নামটা ইংরেজদের কাছ থেকে ধার করে পাওয়া নাম এটা তো আমি বলবো অবশ্যই কথা দিচ্ছি বলবো আপনি বেরেলি কথা তুলে নাকি বেরেলিটা শেষ করি না বেরেলির কথা তুমি কি শেষ করবে আমি বেরেলি বেরেলবি বেরেলবি কোন মাধাবের নাম নয় বেরেলবি মাধাবের নাম হোক না বেরেলবি কোন মাধাবের নাম নয় আমি আমাকে বলতে দেন বেরেলবি মাধাবের নাম হোক বা দল নাম যে কোনো নাম হোক না কেন নিজেকে অনেকে বেরেলি দাবি করে

অনুবাদ করলে শুনবো না ডিকশনারি যেটা বলবে সেটা শুনবো তোমাকে ডিকশনারি শুনতে হবে না তোমাকে দেখতে হবে না তুমি একটা সাধারণ ছেলে তোমার কাজ হচ্ছে আলেমদেরকে গুতা মারা তো তুমি যে আরেকদিন ওই ছেলেটাকে তুমি বারবার করে ওই ওই ছেলেটা হচ্ছে আমার ছাত্র মজিদ ওকে বললে যে আহেলুল হাদিস ইংরেজদের কাছ থেকে ধার করে পাওয়া নাম এটা কোন কেতাবে আছে আর তোমাকে বলছি দলিল দিব তো তুমি দলিল দিবা না আচ্ছা আপনি যে বলছেন আমি নাকি আলেমদের গুতো মারি এটা এটাকে ভুল কথা বললেন না তোমার কাজই তো তাই আচ্ছা তোমার বাড়ি রানীতলা থানা আমার বাড়ি ও রানীতলা থানা আমার কালকে ইউপি থেকে টিকিট আছে তোমার সাথে আমি আর ফোনে কথা বলবো না আমি পরশুদিন দিন বাড়ি আসছি তোমার বাড়ি আসছি আমি দু চারজন আলেম নিয়ে তোমার সামনে সামনা সামনি কথা হবে রাজি না আমি রাজি না কেন রাজি নাই তোমার হাওয়া বেরিয়ে গেল কেন সামনে বসতে না না হাওয়া বেরোক বা না বেরোক সেটা আলাদা কথা তুমি সামনে বসবা কি না আমি সামনে বসবো না আপনি কেন সামনে না তোমার সামনে বসতে ভয় কিছে। যদি তুমি তোমার আহলুল হাদিসকে সঠিক প্রমাণ করতে পারো আমি আহলুল হাদিস কবুল করবো গ্যারান্টি দিলাম

আচ্ছা বলেন কমেন্টে কি সমস্যা বলেছি কমেন্টে অনেক সময় আমি কমেন্টের সমস্যার কথা বলবো তুমি বলো যে তুমি ছেলেটাকে বললে যে আহলুল হাদিস এটা ইংরেজরা নাম কোন কিতাবে আছে আমি আমার ছাত্রর পক্ষে থেকে বলছি যে তোমাদের কিতাবে লেখা আছে আহলুল হাদিস নামটা ইংরেজদের কাছে ধার করা নাম না এটা তো পড়া বলবো কিন্তু বেরেলি পরে কেন বলবে তুমি আকুনই বলো না তুমি যেটা প্রশ্ন করেছিলেন আমার ছাত্রটাকে ও জবাব দিতে পারেনি জবাবটা আমার কাছে নাও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ

আমি ও কথাটা যাবই না আগে লাইভে যাবা না গিয়েছলা তুমি আরেকদিন ওকে কম জোর পায়া দলিল দাও দলিল দিয়ে মারাইছিলা আজকে দলিল দিছি তো তোমার দলিল লাগবে না পায়তারা মু মারাইছো আমি প্রমাণ করে ছাড়ব যে বেরেলী নাইงিতে জামান আসছে দেওয়ানার 14 গুشتির কেতাবে লেখা আছে যে আহলুল হাদিস নামটা ইংরেজদের কাছ ধার করা পাওয়া নাম তুমি বলো না তোমাদের মোলবি নওয়াব হাসান সিদ্দিকীর নাম শুনেছো

কিছুটা সময় দিয়ে আমি আপনাকে আমি এক মিনিট ও সময় তোমার মতন মূর্খকে দিবো না তুমি বলো যে ইংরেজদের জামানায় জন্ম হলে সে ইংরেজ হয় কেন আপনি কি খুব বড় আলম নাকি তোমার চোদ্দ গোষ্ঠীকে পড়াইতে পারিয়া এতটা ইলিম আছে

ইংরেজদের থেকে ধার নাম দলিল দেন দলিলা বড় দালো খ্রিস্টানকে বড় বুঝবে খ্রিস্টান তোমার তো বড় বাপ একটা জিনিস জানি তোমার চাইতে বড় হবে আমরা জামাতের মানুষ আমরা খ্রিস্টানদেরকে পায়ে কলায় রাখি আর তুমি খ্রিস্টানের টাকা পাওয়া যায় খ্রিস্টানকে মাথার উপর রাখো তোমার প্রতি লানত আমি সবচাইতে বড় মিথ্যাবাদী হচ্ছ তুমি তুমি আর একদিন ছেলেটাকে কমজোর পাইয়া দলিল যাও দলিল যাও কেন আজ তোমার দলিল লাগবে না তুমি বেরোলভিদের একটা কিতাব থেকে প্রমাণ করো যে বেরোলবির নামটা ইংরেজিতে ধার করে পাওয়ানো আমি একটা কেতাব থেকে প্রমাণ করো জানি যে আলাহ হাজরত মানে তারাই বেরোলি তো লোবি নামটা ইংরেজদের কাছ থেকে ধার করে পাওয়া আমি তুমি বলো আর আমি বলছি যে আহলে আহুল হাদিস নামটা ইংরেজদের কাছ থেকে ধার করে পাওয়া নাম করেন দেখি হাসান সিদ্দিকির নাম শুনিনি বলেন তো তুমি কিসের আহেলুল হাদিস তুমি তো তোমার বাপের নামই শুনোনি আপনি বলেন উত্তর দেন আমি শুনছি আমি উত্তর দিব কেন তোমাকে বললাম যে তুমি কার বেটা অমুক আমার নাম অমুক তোমার বাপের নাম কি চিনি না তাই বললো হাই তুমি বলো যে তোমাদের বড় মলবি নব হাসান সিদ্দিকি খান সাহেবের নাম শুনো আচ্ছা আপনি বললেন যে আলুল হাদিস ইংরেজের জামানায় সেটা আপনি প্রমাণ করবেন তো প্রমাণ করেন তো আমি তোমাকে যেটা ওডিয়েছি তো প্রমাণ আছে নব হাসান সিদ্দিকি তোমাদের সবচাইতে বড় মলবি তার লেখা কেতাব মুরসালে সিদ্দিকি একশো ষাট মধ্যে লিখে রেখেছে যে আমাদের ওয়াহাবি নামকে পরিবর্তন করে আহেলুল হাদিসের মলবি হুসাইন বাটলবি আহলে হাদিস নামটা নিয়ে এসেছে তোমাদের নাম ছিল ওয়াহাবি ইংরেজদের কাছ ধার করে পাওয়া নাম হচ্ছে আহেলুল হাদিস তোমাদের কিতাব মুরসালে সিদ্দিকী একশো ষাট লেখা আছে তাহলে বলো যে নব হাসান সিদ্দিকি কথাটা ভুল লিখেছে

আর ওই ফেসবুক পড়া বলবি তুমি কটা নাম জানো এর আগে তোমার একটা ভয়েস কল শুনলাম আহেল হাদিস মানে কোথা থেকে দলটা আইলো কে তার হাসল তুমি তো বলছো আমার জানা নাই আর তুমি রসুল কে মানো

আচ্ছা আমি কেন মানছি না বলে দিচ্ছি কারণ আমি জানি ভালোভাবেই জানি যে আহলে হাদিসটা নবী সাল্লাল্লাহু আলাইহি জামানা থেকে এসেছে কিন্তু তার তাহলে তুমি বল যে আমাদের আহলুল হাদিসের বড় ইমাম নওফ হাসান সিদ্দিকী খান সাহেব একটা ভুল কথা লেখাতো এবং তিনি ভুল পথের মানুষ ছিল বলো তুমি বলে থাকে যে ইংরেজ জামানায় অনেক অনেক বড় ভুল করে করেছে অনেক বড় ভুল কথা আচ্ছা তাহলে আরেকটা কথা তুমি বলো তোমাদের ইবনে তাইমিয়ার নাম শুনেছো আহলুল হাদিসের চাইতে বড় ইমাম যার হাদিসের তাহকিক ছাড়া তোমরা মানো না আরে হায়জান আপনাকে কি বলছি সে যে কোন ইমাম হোক না কেন আমি কোরআন হাদিস ছাড়া কোনো কথাই মানি তাহলে যেহতু তুমি কোরআন হাদিস ছাড়া মানো তাহলে তুমি বলো ইবনে তাইমিয়া নাসির উদ্দিন আলবানী তারপরে হচ্ছে আব্দুল্লাহ বিন বাদ যত আমাদের ইমামাত আমি কাউকে মানি না তুমি হাদ থেকে কারো অনুবাদ পড়বে না নিজে নিজে বুখারীর তরজমা করবে দেখে আমি আমি কোন ইমামকে মানি সে যদি রাসূলের কথা বলে সঠিকটা বলে আমি শুধু সেইটুকু কি মানি তো নওয়াসান সিদ্দিকী রাসূলের কথা বলেন এটা তোমাকে কে বলেছে যেটা বলেছে ইংরেজি আছে এটা ভুল বলেছে তো তাইলে নয়াবাসান সিদ্দিকীর চাইতে তুমি বড় আলেম তাই না আচ্ছা আমি প্রমাণ করবো আপনাকে একটু সময় দিতে হবে নবাসান সিদ্দিকীর সাথে আগে মুনা করতে যাও তার খবরে আমি ও কবর মনোদরা করব না আমি আমার সাথে লয় আমার সাথে লয় তোমার ভাই যদি তোমার ব্যাপারে ভুল কথা বলে মুনাদার আমার সাথে তোমার ভাইয়ের সাথে আগে করে আমার সাথে আসবে তো নওয়াব হাসান সিদ্দিকী মুরসালে সিদ্দিকীর 167 টা খুলো বলেছে যে ওয়াহাবি নামটাকে হোসাইন বাটলবি ইংরেজদের কাছ থেকে আহলুল হাদিস নামটা ধার করে নিয়ে গেছে তাইলে আমার সাথে মুনাদারা করা বাদ দিয়া আগে মুনাদারা করোগা ওই তোমাদের নওয়াব হাসান সিদ্দিকী খান সাহেবের সাথে কোন শূন্য আলেম এর সাথে আগে লয় আগে ওকে যে কবরে যা বলো যে তুমি এই কথা কোন কিতাব থেকে লিখেছো আমি তো আপনাকে আগে বলেছি ইবনু তাইমা হোক নাসিরুদ্দিন আলমানি হোক যে কই হোক না কেন তাদের ব্যাখ্যা আমি তখনই মানবো যদি সে কোরআন এবং হাদিস তুমি কি করে বুঝবে তুমি যদি ওটা বুঝতেই পারো যে ইনি কোরআন এবং হাদিস থেকে বলেছে তাহলে তুমি ওর মত কেন মানতে যাবা তুমি নিজেই তো মুজতাহিদ হ্যাঁ তাহলে আমি ওটা কিভাবে তুমি তুমি মুজতাহিদ কি নিজে আমি আপনাকে আপনি আমাকে একটু সময় দেন তাহলে আমি আপনাকে প্রমাণ করবো যে এটা ইংরেজি জামান এসছি না রসুলের যুগ থেকে ছিল আমাকে সময় আমাকে আমাকে সময় লাগবে না ভাই আমার কাছে তোমাকে সময় দিতে হবে না আমি কি এর কেন সময় দিব তুমি এই কথাটার বাহাস যদি করতে হয় তো নবাব হাসান সিদ্দিকির সাথে করতে হবে আমার সাথে নয় আচ্ছা নবাব হাসান কেউ তোমাদের আহিলুল তোমাদের আহেলুল হাদিসদের যারা বড় বড় মাওলানা আছে বাবু তুমি এখনো এই বিষয়ে কাঁচা নিজের মাদাব সম্পর্কে জানো না বাবু তুমি তোমাদের যারা বড় বড় আলেম আছে তাদের সাথে কথা বলিও যে নওয়াব হাসান সিদ্দিকী নামে আমাদের আহেলুল হাদিসে কেউ আছে না নাই বেরাদার রাহুল কেডা যার বক্তব্য শেয়ার করে রাখো আচ্ছা আচ্ছা আপনি কি নাম বলেন নবাব সিদ্দিকীর কথা বললেন আচ্ছা আপনি তো আল্লাহ হাজকে মানেন এবং তার কাঞ্জুল ইমান কিতাবটা আমি পড়েছি তা আপনি বলেন তো নবীকে নুরের তৈরি মানেন না মাটির তৈরি মানেন নূর তো আগে তোমার নামটা ভাই ভালো করে শুদ্ধ করো তারপর নবী নূর না মাটি রাশি তো আপনার হচ্ছে ওই কানজুলিমাল কিতাবে লিখা আছে নবীকে নূর আখ্যা দেওয়া হয়েছে ইসলামের আলো হিসাবে না না আমি নূর নূর মাটি বলছি আগে তুমি যে আহলুল হাদিস নামটা তুমি বলো যে তাইলে নওভ হাসান সিদ্দিকি একেবারে কত্তা মার্কা কথা লাগাতে ভুল লেখাতে নওভ হাসান সিদ্দিকিকে আমি মানি না বলো এক কথা আমি কভার বলি তোমার এই বক্তব্য তোমাদের আহেলুল হাদিসের বড় বড় আলেমকে আমি পাঠাচ্ছি যে দেখেন আপনাদের সবচাইতে বড় ইমাম নবাব হাসান সিদ্দিকি একজন চটি মার্কা ছেলেতে বলেছে যে ওর কথা আমি মানি না নবাব হাসান সিদ্দিকি তোমাদের এত বড় আলেম যার কদম চুমে বড় বড় আলেমে আর তুমি কাপাস ডাঙারে জুইতে সেলাই করা মুচি মার্কা